আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আজকে আপনাদের মাঝে শেয়ার করব লাল শাক ভাজি রেসিপি। তো আজকের এই রেসিপিটা আমি নতুনভাবে আপনাদের মাঝে শেয়ার করব। তাহলে চলুন বন্ধুরা, কিভাবে আমি এই ভাজি রেসিপিটা তৈরি করব সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই। সর্বপ্রথমে আমি একটি ফ্রাই প্যান নিয়েছি। তো এবার আমি এখানে দিয়ে দিচ্ছি তেল। আমি এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এবার আমি এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি, রসুন এবং কাঁচামরিচ কুচি। তার সঙ্গে আমি দিয়ে দিব গোটা জিরা। গোটা জিরে দেওয়া দেওয়ার পরে আমি এখানে দিয়ে দিব দুটো শুকনো মরিচ। শুকনো মরিচ দিয়ে দেওয়ার পরে এই সব উপকরণগুলো আমি একটি লেরকির সাহায্যে বাদামি কালার হওয়া অবধি পর্যন্ত নেড়ে চেড়ে নিব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার পেঁয়াজ, মরিচ, রসুনগুলো খুব সুন্দর একটি বাদামি কালার হয়ে আসছে। এবার আমি এগুলো একটি পাত্রে উঠিয়ে নিব। পাত্রে উঠে নেওয়ার পরে আমি এখানে দিয়ে দিব লাল শাক। আমি লাল শাকগুলো এখানে দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেব শাকের উপরে পরিমাণ মতো লবণ। আমি আমার স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিলাম। আপনাদের শাকের পরিমাণ যতটুকু সেইভাবে আপনারা লবণটা দিবেন। তো আমি তিন থেকে চার মিনিটের পরে ফিরে আসলাম। ফিরে এসে দেখতেই পাচ্ছেন আপনারাও যে আমার শাকের মধ্য থেকে যে পানিটুকু বের হয়ে এসেছিল সেই পানিগুলো সব শুকিয়ে গেছে। এবার আমি এটা শাকগুলো খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে নিব। শাকগুলো আমি খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে নিয়েছি। আমি পেঁয়াজ মরিচ ভাজার সময় যে তেলটুকু দিয়েছিলাম ওই তেলের মধ্যেই এই শাক ভাজাটা হয়ে যাচ্ছে। আমি কিন্তু পরবর্তীতে আর কোনো তেল এখানে ব্যবহার করিনি। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে এবং খুবই অল্প সময়ে শাকটা ভাজা হয়ে যাচ্ছে। আমি এখানে এবার দিয়ে দিব পেঁয়াজ মরিচগুলো দিয়ে দিচ্ছি। আমি অর্ধেক এখানেই দিয়ে দিলাম আর বাকি অর্ধেকটুকু রেখে দিলাম।
আমি বাকি অর্ধেকটুকু আমি যখন প্লেটে শাকগুলো নামিয়ে নেব তারপরে আমি দিয়ে দিব। তো এই মুহূর্তে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে নিতে হবে, আপনারা অবশ্যই সেটা চেষ্টা করবেন। এবার দেখতেই পাচ্ছেন আমার শাকগুলো ভাজা হয়ে গেছে। আমি অন্য একটা প্লেটে শাকগুলো নামিয়ে নিচ্ছি। তো আমার নামা সব শাকটুকুই নামানো হয়ে গেছে। আমি বাকি পেঁয়াজ মরিচ যেগুলো আমি রেখেছিলাম সেগুলো আমি একটু ভালো লাগার কারণে উপরে দিয়ে দিচ্ছি। ফাইনালি দেখতেই পাচ্ছেন আমার শাক ভাজিটা হয়ে গেছে। প্রিয় আপু এবং ভাইয়া, আপনারা যেখান থেকে আমার এই রেসিপিটা দেখছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।